আপনার ইকামার উপরে কোনো জরিমানা আছে কিনা, আপনি কোনো ট্রাফিক আইন লঙ্ঘন করছেন কিনা, বা আপনি কোনো জায়গায় কোনো কিছু মানে এভরিথিং যত ধরনের মানে জরিমানা আছে, আপনি কোনো জায়গায় কোনো জরিমানা আছে কিনা আপনার আকামার উপরে, সেটা কীভাবে আপনি চেক করবেন হাতে থাকা মোবাইল ফোনটিতে। তো অনেকে কিন্তু অনেকভাবে অনেক সময় জরিমানা পড়ে যায়, সেজন্য আকামও হয় না বা সে কিন্তু জানেও না। তো আপনি চাইলে কিন্তু মোবাইল দিয়ে খুব সহজে চেক দিয়ে দেখে নিতে পারবেন যে আপনার আকামায় কোনো জরিমানা আছে কিনা। অনেক সময় দেখা গেছে যে saudi arabia অনেক সময় অনেক পুলিশ বা অনেকেই কিন্তু আপনার আকামার ছবি নিয়ে যায়, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনাকে কোনো জরিমানা দিছে কিনা সেটা আপনি অনেক সময় জানেন না, নিজের অজান্তে কিন্তু রয়ে যায়। তো আপনারা চাইলে কিন্তু খুব সহজে হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে চেক দিয়ে দেখে নিতে পারবেন যে আপনার আকামার উপর কোনো জরিমানা আছে কিনা। তো সেটা করার জন্য আপনারা চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে, আসার পর লিখবেন efaa.sa লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে আপনাদের সামনে একটা ওয়েবসাইট চলে আসবে। ওয়েবসাইটের নিচে দেখতে পারবেন ইফা সার্ভিস, ঠিক আছে। তো আপনারা এই ইফা সার্ভিসে একটা ক্লিক করে দেবেন। তো আমি এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে নতুন একটা অপশন চলে আসবে। তারপর এখানে স্টার্ট সার্ভিস যে বলে একটা অপশন আছে, এখানে আপনাদেরকে একটা ক্লিক করতে হবে। তো আমি এখানে একটা ক্লিক করে দেব। এখানে একটা ক্লিক করার পরে আপনাদের সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। এখানে কিন্তু বলতেছে যে আপনার যদি কোনো মোকালাফা থাকে বা জরিমানা থাকে তাহলে সেটা কিন্তু 50% ডিসকাউন্ট দিয়েছে সরকার, ঠিক আছে। তো সেটা টাইম আছে আর 11 দিন 12 ঘন্টা 14 মিনিট। তো আপনি চাইলে কিন্তু এখন যদি জরিমানাটা দিয়ে দেন তাহলে কিন্তু 50% ডিসকাউন্ট থাকবে। আপনি যদি 100 টাকা জরিমানা থাকে তাহলে 50 টাকা দিয়ে পরিশোধ করতে পারবেন। তো আমরা এটা তো করবো না, আমরা দেখবো আমাদের নামের উপরে জরিমানা আছে কিনা। তো সেই জন্য উপরে দেখতে পারেন টোয়াস, এখানে একটা ক্লিক দিয়ে দেবেন, তারপরে এটা কিন্তু চলে যাবে। তারপর এখানে দেখতে পাবেন ইন্ডিভিজুয়াল অ্যান্ড বিজনেস বলে একটা অপশন আছে, আপনাদেরকে এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনার আকামার নাম্বারটি চাইবে, অবশ্যই আপনি আপনার আকামার নাম্বারটি দিয়ে দিবেন, ঠিক আছে। আকামার নাম্বারটি দেওয়ার পরে যখন আপনার লগ ইনে ক্লিক করবেন তারপরে কিন্তু আপনার নাফাতে নিয়ে যাবে। তো আপনার নাফাটা অবশ্যই লগ ইন করে রাখবেন, ঠিক আছে। তো আমার এখানে 55 বলছে, তো আমি নাফাটা ওকে করে অ্যাকসেপ্ট করে 55-তে দিয়ে দিব, ঠিক আছে। তো অ্যাকসেপ্টে ক্লিক করব, তারপর 55 দেওয়ার সাথে সাথে কিন্তু এটা অ্যাকসেপ্ট হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখান থেকে ব্রেকে চলে আসবো। ব্রেকে আসার পরে আমি আবারও ওই জায়গায় চলে যাব যেখানে আগে ছিলাম। তো এখানে আসার পরে কিন্তু আপনার পুরো ডিটেলসটা কিন্তু এই জায়গায় চলে আসবে, মাই ভায়োলেশন, তারপরে হচ্ছে গা মাই ওয়ার্কার, তারপরে হচ্ছে গা মাই ট্রাফিক, মানে অনেক কিছু কিন্তু এই জায়গায় চলে আসবে, ঠিক আছে। তো এখানে যদি আমার কোনো জরিমানা থাকতো, আপনি যদি কোনো জরিমানা আগে খেয়ে থাকেন, ধরেন পরিশোধ করে দিয়েছেন, সেটাও কিন্তু আপনি এই জায়গায় দেখতে পারবেন, বা কোনটা পরিশোধ করেন নাই সেটাও কিন্তু আপনি এই জায়গায় দেখতে পারবেন। প্রত্যেকটার পাশে দেখতে পারবেন এসআর দেওয়া আছে এবং নাম্বার দেওয়া আছে এবং পেড এবং আনপেড লেখাগুলো আছে, ঠিক আছে। তা আমার এখানে কোনো জরিমানা নেই, সেজন্য কিন্তু এটা সম্পূর্ণ 0 0 দেখাচ্ছে। আপনার যদি কোনো জরিমানা থাকে তাহলে সেটা কিন্তু দেখাবে, বাকি আছে কিনা সেটাও দেখাবে, বা আপনি সম্পূর্ণ দিয়েছেন কিনা সেটাও দেখাবে, ঠিক আছে। তো আমার যে কিন্তু সম্পূর্ণ 0 0, কোনো কিছু আমি ভায়োলেন্সও করি নাই, কোনো জরিমানাও নাই, সেজন্য কিন্তু 0 0 দেখাচ্ছে।
তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন যে কীভাবে চেক দিয়ে দেখে নেবেন যে আপনার অজান্তেই বা আপনার নামে কত টাকা জরিমানা আছে কীভাবে চেক দিয়ে দেখে নেবেন। তো এই বিষয়টা কিন্তু অনেকে জানে না। তো যারা এই ভিডিও থেকে জেনেছেন অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আপনাদের সামনে দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।